মহাগ্রন্থ কোরআনের 102 নং সূরাটি হচ্ছে সূরা তাকাসূর। এই সূরা তাকাসূরের সর্বমোট আয়াত সংখ্যা হচ্ছে 8টি। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলা ভাষায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ কোরআনের তাফসির গ্রন্থ সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে এই সূরা তাকাসুরের 8টি আয়াতের ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করছি। সূরা তাকাসুরের 1 নং আয়াতে বলা হয়েছে, আধিক্য তোমাদেরকে ধ্বংস করে। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, মন মস্তিষ্কে মানুষকে বিস্তৃত জ্ঞানের অধিকারী করিয়া তৈরি করা হইয়াছে। নিম্নমানের জীবে যাহা অত্যন্ত সীমিত। মানুষের এই বুদ্ধি বিবেচনার দ্বারা মানুষ বস্তুজ্ঞান প্রয়োগ করিয়া জগতের বুকে প্রভুত্ব করছে। মন মস্তিষ্কের এই আধিক্য মানুষকে তাহার চারিদিকে এক বিশাল সংস্কার রাশির বলয় তৈরি করিতে উদ্বুদ্ধ করছে। যেই সংস্কার রাশির মধ্যে সমাজ, দেশ, অর্থনীতি, রাজনীতি, পরিবার পরিজন, আদর্শ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি পুরো জীবনের সমস্ত কর্মকাণ্ডের নীতি ও চিন্তাধারায় সক্রিয় থাকিয়া মানুষ ডুবন্ত অবস্থায় আছে। সংস্কার বা ধর্মরাশির এই আধিক্য মানব মনকে দুনিয়ামুখী করিয়া রাখে, যাহা পরিণামে তাহার ধ্বংস আনয়ন করে, অর্থাৎ তাহাকে বারে বার পুনর্জন্মে আনয়ন করে এবং শারীরিক ও মানসিক অধোগতির সূচনা করে। জাহান্নামের জীবন ধ্বংসাত্মক জীবন এবং বারবার এইখানে ফিরিয়া আসাটা মনের আধিক্যর কারণেই ঘটিয়া থাকে। মনের আধিক্যর অপর নাম সেরেক। সেরেক শূন্য মন অর্জন না করা পর্যন্ত বারে বার ধ্বংসাত্মক জন্ম এবং মৃত্যু অনিবার্য। সূরা তাকাসুরের 2 নং আয়াতে বলা হইয়াছে, যতকাল তোমরা কবরের সহিত মিলিত হইয়া থাকো। এবার আমরা এই 2 নং আয়াতের ব্যাখ্যা তুলে ধরছি। 2 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, কবর অর্থ জ্যান্ত মানবদেহ বা জীবিত একটি মানুষের দেহ। জাহান্নামের জীবনে থাকা মানুষের দেহ সেরেকের আধিক্যে ভরপুর। যতকাল একটি মানুষ তাহার দেহ নিয়া জীবিত থাকে তথা কবরে থাকে, ঠিক ততকালই সে তাহার উর্বর মস্তিষ্কের আধিক্যে সংস্কারের এক বিশাল সমুদ্র রচনা করে। আর এই সংস্কার রাশি তাকে বারে বার ধ্বংসাত্মক মৃত্যুদান করে। একটি মৃত্যু ও পরবর্তী জন্মের মাঝামাঝি সময়ে সে দেহহীন অবস্থায় থাকে, আর তাই তখন সংস্কারের আধিক্য বা সেরেক করিবার কোনো সুযোগ আর তাহার থাকে না। আর তাই যতকাল সে কবরে থাকে, ঠিক ততকালই মনের আধিক্য তাহাকে ধ্বংস করে।
সূরা তাকাসুরের 3 নং আয়াতে বলা হয়েছে, যাহা মনে করো তাহা নহে, শীঘ্রই তোমরা জানিবে। এই 3 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব যাহা বলিয়াছেন, একটি জাহান্নামী মন সংস্কারের আধিক্যকে উপলব্ধি করিতে পারে না, তাই জীবনের বিভিন্ন বিষয়ে সে নিজেকে নিয়োজিত করিয়া রাখে। বস্তুমোহ এবং বিষয়মোহ ডুবন্ত অবস্থায় সে কোনোভাবেই উপলব্ধি করে না যে মনের মধ্যে বিষয় আশয়ের এই স্তূপ তাহার ধ্বংস আনয়ন করে। শুধুমাত্র মৃত্যুর পরেই সে দিব্য চোখে দেখিতে পায় তাহার এই ধ্বংসের প্রকৃত রূপ। কিন্তু এই দিব্য জ্ঞান ক্ষণস্থায়ী, পরবর্তী জন্মে তাহার এই স্মৃতি ভুলাইয়া দেওয়া হয়। তাই জীবদ্দশায় কর্ম এবং কর্মফলের এই সত্য সে অনুধাবন করিতে পারে না এবং তাই এই বিষয়ে সে নানা রকম চিন্তাধারা এবং কল্পনার আশ্রয় নেয়। অথচ মানুষ যাহা ভাবে তাহা সত্য নহে। মৃত্যু দ্বারা শীঘ্রই মানুষ তাহার চিন্তাধারার এই অসারতা সম্বন্ধে অবগত হয়। এরপরে সূরা তাকাসুরের 4 নং আয়াতে বলা হয়েছে, তারপর পুনরায় জানিয়া রাখো তাহা নহে, শীঘ্রই তোমরা জানিবে। 4 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, অতএব পুনরায় মানুষকে জানানো হইতেছে যে জীবন রহস্য সম্বন্ধে সে যাহা ভাবে তাহা সত্য নহে। একটি সেরেকপূর্ণ মানব দেহ হইতে বাহির হইয়া আসিলেই কেবল মানুষ তার জীবন রহস্যের প্রকৃত সত্য উদ্ঘাটন করিতে পারে। সূরা তাকাসুরের 5 নং আয়াতে বলা হয়েছে, তাহাও নহে, যদি প্রত্যয়ী জ্ঞানে তোমরা জানিতে। আর এই 5 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, শুধু মৃত্যু দ্বারাই যে মানুষ জীবন রহস্য সম্বন্ধে ও মনের মধ্যে ধ্বংসাত্মক সংস্কারের আধিক্য সম্বন্ধে জানিতে পারে তাহা নহে। আসলে মানুষকে যুগে যুগে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ পাক নবী রাসূল এবং মহাপুরুষগণকে সর্বকালেই পাঠাইয়া থাকেন। তাহারা সম্যক গুরুরূপে
ভক্তকে যেই জ্ঞানের শিক্ষা দেন তাহাকেই প্রত্যয়ী জ্ঞান বা এলমুল একিন বলে। গুরুভক্ত একজন শিষ্য গুরুর দেওয়া এই জ্ঞান শিক্ষা করার মাধ্যমে জানিতে পারে তাহার মনের এই আধিক্য সম্বন্ধে। দুনিয়ামুখী মানব মন যে সব সময় আধিক্য রচনা করিয়াই চলিয়াছে, এই জ্ঞান শুধুমাত্র একজন সম্যক গুরুই তাহার ভক্তকে দান করিতে সক্ষম। এই জ্ঞান বলে বলিয়ান একজন শিষ্য মৃত্যুর পূর্বে জীবদ্দশায়ই তাহা জানিতে পারে কিভাবে মানুষের মন শূন্যতার বিপরীতে বিষয়াশয়ের বা বিষয়মোহের বা বস্তুবাদের আধিক্য আনয়ন করিয়া ধ্বংসপ্রাপ্ত হয়। সূরা তাকাসুরের 6 নং আয়াতে বলা হয়েছে, তবে অবশ্যই জাহান্নামের আগুন দেখিতে পাইতে। 6 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদর উদ্দিন চিশতি রহমতুল্লাহ বলিয়াছেন, গুরুর দেওয়া এই প্রত্যয়ী জ্ঞান শিষ্যকে শিরক বিষয়ে সচেতন করিয়া তোলে। মনের সুবিস্তৃত ভাণ্ডার মানুষ দুনিয়ার জীবনে নানা কাজে নিয়োগ করিয়া এক বিশাল সংস্কার রাশি তৈরি করে এবং নীতি ও আদর্শরূপে ইহাকে রাশি অনুসরণ করিয়া চলে। এই বিশাল সংস্কার বা ধর্মরাশি যে কতটা ধ্বংসাত্মক এবং দুঃখদায়ক, তাহা প্রত্যয়ী জ্ঞানে বলীয়ান একজন শিষ্যই অনুধাবন করে। দুনিয়ার জীবনে কোনো বস্তু বা বিষয়ই মানুষকে স্থায়ী তৃপ্তি দেয় না। অনন্ত চাহিদার এই মন সারাক্ষণই মোহাবিষ্ট অবস্থায় অতৃপ্ত থাকে। আর এই শিরকই মানুষকে বারেবার জন্মমৃত্যু চক্রে ঘুরপাক খাওয়াচ্ছে, পুনর্জন্মের অভিশাপ হইতে মুক্ত করিয়া মুক্তির দেশে তথা লা শরিক পর্যায়ে উন্নীত করে না। দুনিয়ার দুঃখময় চির অতৃপ্ত জীবনই জাহান্নাম, আর দুনিয়ার চির চাহিদাপূর্ণ আকর্ষণের আগুনই জাহান্নামের আগুন, যেই আগুনের কোনো ধোঁয়া বা শিখা নাই। জাহান্নামের আগুনের প্রলোভনে মানব মন বারেবার কীটপতঙ্গের ন্যায় এই আগুনে ঝাঁপ দেয় আর ধ্বংসপ্রাপ্ত হয়। জাহান্নামের এই আগুন জ্বালা গুরুভক্ত একজন শিষ্য তাহার গুরু হইতে প্রাপ্ত প্রত্যয়ী জ্ঞানে নিজ জীবদ্দশার প্রতিটি ধাপেই দেখিতে পায়। সূরা তাকাসুরের 7 নং আয়াতে বলা হয়েছে, ইহার পর ইহাকে অবশ্যই প্রত্যয়ী চোখে দেখিতে পাইতে। আর এই 7 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, গুরুর দেওয়া প্রত্যয়ী জ্ঞানের ক্রমাগত অনুশীলন দ্বারা শিষ্যের মস্তিষ্কে প্রত্যয়ী চোখের উদ্ভব ঘটায়। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে, তাহা মানব মনে আকর্ষণ, বিকর্ষণ, লোভ, রাগ ইত্যাদি সৃষ্টি করিয়া মনকে বিষয়বস্তুতে আপ্লুত করিয়া রাখে। বস্তুমোহের এই আকর্ষণই জাহান্নামের আগুন। একজন সাধারণ মানুষ এই ধ্বংসাত্মক আগুন উপলব্ধি করে না, কিন্তু একজন সাধক, যিনি তাহার সপ্ত ইন্দ্রিয়ের উপর সর্বদা সতর্ক প্রহরায় থাকেন, তাহার অনুভূতিতে বিশাল ধর্মরাশির প্রত্যেকটির প্রতি আকর্ষণ বিকর্ষণ ম্লান হইয়া যায়। তাহার প্রত্যয়ী চোখে প্রতিটি বিষয়ের মোহাগ্নি সরাসরি ধরা পড়ে, আর তাই তাহা মনে কোনো দাগ কাটে না। আপন ইন্দ্রিয়ের উপর এই কড়া প্রহরায় থাকিবার অপর নামই হচ্ছে সালাত। গুরুর দেওয়া জ্ঞানের অনুশীলনই সালাত পালন। ক্রমাগত সালাত অনুশীলন একজন সাধককে প্রত্যয়ী চোখের অধিকারী করিয়া তোলে, যাহা দ্বারা জাহান্নামের আগুন সে সরাসরি দর্শন করে।
এবং সূরা তাকাসুরের 8 নং আয়াতে বলা হয়েছে, অতঃপর তখন তোমরা নেয়ামত ভোগ হইতে জিজ্ঞাসিত হইবে।
এই সূরা তাকাসুরের 8 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, একজন সাধারণ মানুষের দেহ ও তাহার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং উর্বর মন মস্তিষ্ক, এই সবই তাহাকে দেওয়া হয়েছে আল্লাহর নেয়ামত হিসেবে। উপরন্তু ইন্দ্রিয় দ্বার দিয়া মনের মধ্যে অগণিত ধর্মরাশির আগমনকে নেয়ামত বলা হইয়াছে। এই বিপুল ধর্মরাশির প্রতি সালাতের মাধ্যমে সঠিক আচরণ করিতে হয়, নতুবা এই নেয়ামত মনকে মোহকালিমায় আচ্ছন্ন করিয়া ফেলে। এই নেয়ামতের সঠিক ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ একজন সম্যক গুরুর নিকট হইতে জ্ঞান শিক্ষার মাধ্যমে জানিতে হয়। একজন মুমিনই শুধু এই নেয়ামতের সঠিক ব্যবহার বিধি দান করিবার অধিকারী। কিন্তু অজ্ঞান লোকেরা একজন মহাপুরুষের বদলে সমাজের সাধারণ বস্তুবাদী মানুষকে অথবা কোনো বস্তুবাদী নীতিকে গুরুরূপে অনুসরণ করে। ইহার ফলে সে তাহার দেহের ইন্দ্রিয়সমূহের যাচ্ছেতাই ব্যবহারে অভ্যস্ত হয় এবং মনের মধ্যে সংস্কার রাশির আধিক্যের সৃষ্টি করে এবং তাই ধ্বংসপ্রাপ্তও হয়। অপরপক্ষে একজন গুরুভক্ত সাধক আত্মদর্শনের সাধনা দ্বারা তাহার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে গুরু তথা রবের নিয়মে পরিচালিত করে। তাহার জ্ঞানময় এই অবস্থায় সে নিজেই নিজের প্রশ্নকর্তা হিসাবে আপন দেহের নেয়ামতের সঠিক ব্যবহার সম্পর্কে তথা সালাত প্রক্রিয়া প্রয়োগ করা বা না করা বিষয়ে জিজ্ঞাসা করে এবং জিজ্ঞাসিত হয়। সাধনার এই পর্যায়ে আপন প্রশ্নের উত্তর আপনি নিজের ভিতর হইতে বাহির হইয়া আসে, আর তাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রক্রিয়ায় নিজেই নিজের ধ্যানের গভীরতা বৃদ্ধি করিতে থাকে এবং পরিণামে এলহাম প্রাপ্ত হয়। এলহামপ্রাপ্ত অবস্থায় তাহার সমস্ত প্রশ্নের উত্তর সে সরাসরি আপন সম্যক গুরু তথা রব হইতে প্রাপ্ত হয়। এই পর্যায়ের রবের হেদায়েত তাহার বান্দার ওপর সরাসরি প্রত্যক্ষ রূপ নেয় এবং তাহাকে মুক্তির দেশের দিকে ধাবিত করে।